নেটওয়ার্ক ডিভাইস লান তৈরিতে এবং নেটওয়ার্ককে বর্ধিত বা নেটওয়ার্ককে বাড়াতে কিছু ডিভাইসের প্রয়োজন হয়, যাদেরকে নেটওয়ার্ক ডিভাইস বলে। এখন বলতেছি কি নেটওয়ার্কের কানেক্টিভিটি কি? নেটওয়ার্কের কানেক্টিভিটি বলতে এখন যদি এটা যদি একটি নেটওয়ার্ক ধরি এবং এটাকে যদি একটা ডিভাইস ধরি, তাহলে এই নেটওয়ার্কের সাথে এই ডিভাইসটা যোগ করলে এটাকে নেটওয়ার্ক কানেক্টিভিটি বলে। আর ইন্টারনেট কানেক্টিভিটি বলতে এই নেট ধরি একটি ধরি এটা একটি নেট, হ্যাঁ, আর এটা একটি নেট। এখন এই নেটের সাথে এই নেটের সংযোগ সংযোগ করলে এটাকে বলা হয় ইন্টারনেট কানেক্টিভিটি। নেটওয়ার্ক ডিভাইস সমূহ যদি আমরা দেখি, প্রথমে যদি দেখি মডেম, এই শব্দ এসেছে মডুলেটর ও ডেমডুলেটর থেকে। যে ডিভাইস ডিজিটাল ডেটাকে অ্যানালগ এবং অ্যানালগ ডেটাকে ডিজিটাল ডেটাতে রূপান্তর করে তাকে মডেম বলে। এই ডিজিটাল ডেটাকে অ্যানালগে রূপান্তর করলে তাকে আবার মডুলেটর মডুলেশন বলে। আবার এই অ্যানালগ ডেটাকে ডিজিটাল ডেটায় রূপান্তর করলে তাকে ডেমডুলেশন বলে। দুই, হাব। এ ডিভাইসে আসা সিগন্যাল কোনো রকম পরিবর্তন ছাড়া সকল পোর্টে সরবরাহ করা হয়। হাব ডেটাকে ব্রডকাস্ট করে। হাব ডেটাকে কি ব্রডকাস্ট করে, মানে ওর ওর কাছে যতগুলো সিগন্যাল আছে সে তার সাথে সংযুক্ত সবাইকে তা পৌঁছে দেয়। এর দাম তুলনামূলক কম, ট্রাফিক জ্যাম বৃদ্ধি, কারণ এই সবাইকে পৌঁছে যার দরকার নাই তাকেও পৌঁছে দেয়। এতে ডেটা সংঘর্ষ হয়, ডেটা সংঘর্ষ হয় বা ট্রাফিক জ্যাম বৃদ্ধি পায় এবং ডেটা বাধা পায়। তিন, সুইচ। এই ডিভাইসও হাবের মতো আসা সিগন্যাল কোনো রকম পরিবর্তন ছাড়া পোর্টে সরবরাহ করা হয়, কিন্তু সুইচ সিগন্যাল গ্রহণ করার পর তা সরাসরি শুধুমাত্র টার্গেট পোর্টে প্রেরণ করে। আর হাব গ্রহণকৃত সিগন্যালকে তার সকল পোর্টে তার সকল পোর্টে কি করে প্রেরণ করে দেয়। ফলে হাবের মধ্যে সিগন্যালের সংঘর্ষ হয়, এতে ডেটা নষ্ট হয়। এই সুইচ ডেটা আদান প্রদানের ক্ষেত্রে বাধাটা কম পায়। এই সুইচের দাম হাবের চেয়ে বেশি। চার, ব্রিজ। একই নেটওয়ার্ককে সংযুক্ত করার জন্য ব্রিজ ব্যবহৃত হয়। এটি ডেটাকে ব্রডকাস্ট করে।
পাঁচ, রিপিটার। কেবলের মাধ্যমে যুক্ত নেটওয়ার্ককে একটি কম্পিউটার থেকে যদি আরেকটি কম্পিউটারে বেশি দূরত্বে থাকে, সেক্ষেত্রে ডেটা সিগন্যাল গন্তব্য কম্পিউটারে পৌঁছানোর আগেই দুর্বল হয়ে যায়, অর্থাৎ সে ডেটাটা ওই কম্পিউটারের গন্তব্য কম্পিউটার পর্যন্ত পৌঁছাতে পারে না। এই কম্পিউটার পৌঁছানোর জন্য আর আর এই রিপিটার ব্যবহার করে নেটওয়ার্কের দূরত্ব বৃদ্ধি করা হয়। নেটওয়ার্কের কি করা হয়? দূরত্ব বৃদ্ধি করা হয়। ছয়, রাউটার। এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে ডেটা পাঠানোর পদ্ধতিকে বলা হয় রাউটিং। কি বলা হয়? এর পদ্ধতিকে বলা হয় রাউটিং। আর যে ডিভাইস ব্যবহৃত হয় রাউটিং এর কাজ করে তাকে বলা হয় রাউটার। একই প্রোটোকলে একাধিক নেটওয়ার্ককে যুক্ত করার জন্য এই ডিভাইস ব্যবহৃত হয়। এই রাউটারটা ধীর গতি সম্পূর্ণ, এর খরচ বেশি। সাত, গেটওয়ে। গেটওয়ে হলো এমন এক ধরনের ডিভাইস যেটি বিভিন্ন প্রোটোকলে নেটওয়ার্ক সমূহকে যুক্ত করার জন্য ব্যবহৃত হয়। এটিও ধীরগতি সম্পূর্ণ, এর খরচ বেশি, ডেটা সংঘর্ষটা কম থাকে এটাই। আট, এনআইসি, যার পুনরূপ নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, যে কার্ড কোনো কম্পিউটারকে কোনো নেটওয়ার্ক মিডিয়ার সাথে সংযুক্ত করে থাকে তাকে এনআইসি বলা হয়।